মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার ইতিহাস, উনিশশো চুয়াত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ আর দুই হাজার পঁচিশ সালে ঘুরে দাঁড়ানোর গল্প প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখে শুনে কাঁদলেন বিনিয়োগ সম্মেলনে অংশ নেয়া বিদেশিরাও।
So I always raise the voice, giving public money to poor people is no solution at all.
চুয়াত্তরের দুর্ভিক্ষে খাবারের অভাবে পনেরো লাখ মানুষের মৃত্যুর বর্ণনা শুনে আবেগতাড়িত হন বিদেশিরাও। দুর্ভিক্ষ থেকে বদলে যাওয়া বাংলাদেশের ইতিহাস শুনে দেশি বিদেশি উদ্যোক্তা আর বিনিয়োগকারীরা প্রকাশ করেন উচ্ছ্বাস। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত দুদিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। এতে পঞ্চাশটি দেশ থেকে পাঁচ শতাধিক বিনিয়োগকারী অংশ নিয়েছেন।
Wonderful.
অনুষ্ঠানে অংশ নেয়া বিদেশিদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, এই বাংলাদেশ আপনাদেরও বাড়ি। একটি সুন্দর বাংলাদেশ গঠন করার দায়িত্ব আপনাদেরও।
This, this is your home too.
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, লাখো প্রাণের বিনিময়ে স্বাধীন দেশ পেয়েছি। আমাদের কমিটমেন্ট ছিল একটি উন্নত ও সমৃদ্ধ জাতি হিসেবে নিজেদের গড়ে তুলব। এটি ছিল উনিশশো একাত্তর সালের ঘটনা। মাত্র তিন বছরের মাথায় উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে এক মিলিয়নের বেশি মানুষ প্রাণ হারায়। দুর্ভিক্ষের বর্ণনা দিতে গিয়ে এক পর্যায়ে আবেগতাড়িত হয়ে পড়েন ডক্টর ইউনূস। তিনি বলেন, দেশজুড়ে দুর্ভিক্ষ, মানুষ না খেয়ে মারা যাচ্ছে। ওই সময় অন্তত পনেরো লাখ মানুষ মারা যায়। চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা জাতি ভুলে যায়নি।
So if you take that journey from nineteen seventy-four to twenty, twenty twenty-five,
দুর্ভিক্ষে মানুষের করুণ মৃত্যুর বর্ণনা শুনে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের দেখা যায় বারবার চোখ মুছতে।
one and a half million people.
উনিশশো চুয়াত্তর সালের চোরাচালান ও দুর্ভিক্ষ নিয়ে প্রখ্যাত সাংবাদিক আখতারুল আলম দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী বইতে লেখেন, দীর্ঘ তিন বছর আমরা এমনটি প্রত্যক্ষ করেছি যে আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে। অন্যদিকে বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরছে দাঁড়ে দাঁড়ে।
If you heard the word dirt poor, that was Bangladesh.
বাংলাদেশের ওই সময় দুর্ভিক্ষ নিয়ে অস্ট্রেলিয়ার সাংবাদিক জন পিলজার লেখেন, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের গাড়ি আঞ্জুমান মফিদুল ইসলামের লরির পেছনে চলছে। এই সমিতি ঢাকার রাস্তা থেকে দুর্ভিক্ষের শেষ শিকারটিকে কুড়িয়ে তুলে নেয়। সমিতির ডিরেক্টর ডাক্তার আব্দুল ওয়াহিদ বলেছিলেন, স্বাভাবিক সময়ে আমরা হয়তো কয়েকজন ভিখারির মরদেহ কুড়িয়ে থাকি, কিন্তু এখন মাসে অন্তত ছয়শো লাশ কুড়াচ্ছি, সবই অনাহারজনিত মৃত্যু।
বাংলাদেশের চুয়াত্তরের দুর্নীতি ও ভয়াল দুর্ভিক্ষ নিয়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার প্রভার্টি অ্যান্ড ফেমিনেস বইয়ে লেখেন, সে সময়ে দুস্থ মানুষকে বিনামূল্যে খাবার খাওয়ানোর জন্য প্রায় ছয় হাজার লঙ্গরখানা খুলতে হয়েছিল। সেখানে প্রায় চুয়াল্লিশ লাখ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল। কিন্তু সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের লুটপাটে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়েছিল। খাদ্য আমদানির ওপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি। জনপ্রিয় কথাসাহিত্যিক Humayun Ahmed এর দেয়াল উপন্যাসে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাকশাল প্রধান ও দেশের তৎকালীন রাষ্ট্রপতি Sheikh Mujibur Rahman এর নিহত হওয়ার ঘটনা বিশ্লেষণ করতে গিয়ে বেশ কিছু কারণ উল্লেখ করেন। এর মধ্যে দুর্নীতি ও দুর্ভিক্ষকে প্রধানতম কারণ হিসেবে দেখিয়েছেন তিনি। Sheikh Mujibur Rahman এর তিন বছরের শাসনামলের দুর্নীতি ও অনিয়মগুলোকে তিনি সুনিপুণভাবে তুলে এনেছেন বইটিতে। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।